সুপ্রিয় দর্শক শ্রোতা, কিছুদিন পূর্বে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তালাক সম্পর্কিত একটি প্রশ্নের উত্তর দিয়েছিলাম। সেখানে ব্যাপকভাবে তারা দেখেছেন এবং অসংখ্য নারী ও পুরুষ আমাদের কাছে প্রশ্ন করেছেন যে কোনো মহিলা বা কোনো স্ত্রী, কোনো নারী তার স্বামীকে তালাক দিতে পারবেন কিনা। দেখুন, নারী এবং পুরুষ প্রয়োজনের ক্ষেত্রে উভয়ের জন্যই তালাকের ব্যবস্থা বা তালাক প্রদান করার ক্ষমতা ইসলাম দিয়েছে। কিন্তু কোনো অবস্থাতেই ইসলাম বা ইসলামের শরিয়াত স্বামী স্ত্রীর দাম্পত্য সম্পর্ক ছিন্ন করার জন্য উৎসাহ দেয়নি, নিরুৎসাহিত করেছে এবং তালাককে ইসলাম অত্যন্ত কঠিন করে দিয়েছে। তো পুরুষ যেমন তার স্ত্রীকে তালাক দিতে পারবে, প্রয়োজন হলে কোনো নারী বা কোনো স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারবে। তবে স্ত্রী তালাকটা পুরুষের তালাকের মতো অতটা সহজ নয়। যদি বিবাহের যখন মজলিস হয়, তখন বিবাহের মজলিসের সময় যদি উভয় পক্ষের সম্মতিতে বিবাহ যখন সম্পাদিত হলো, তখন উভয় পক্ষের সম্মতি যদি এরকম থাকে যে কখনো প্রয়োজন হলে গার্ডিয়ানদেরকে নিয়ে, অভিভাবকদেরকে নিয়ে বা তার ওয়ালি যারা থাকবেন তাদেরকে নিয়ে স্ত্রী বা এই নারী তার স্বামীকে তালাক দিতে পারবে। এরকম কোন কোন বিজ্ঞ ওলামা একরাম এই অভিমত ব্যক্ত করেছেন যে বিবাহের যখন নারী এবং পুরুষের বিবাহ হয় ছেলেমেয়ের, তখন সেই বিবাহের মজলিসে যদি বিবাহের শর্ত সারায়েতের মধ্যে এরকম একটি শর্ত রেখে দেওয়া হয়, তাহলে ওই নারী তার দাম্পত্য জীবনের কখনো প্রয়োজন হলে তার অভিভাবকদের মাধ্যমে ওই পুরুষকে তালাক দিতে পারবে। এবং ইসলামের শরীয়ত বলে কয়েকটি কারণে স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারবে। তার মধ্যে প্রথম বিষয়টা সেটা হচ্ছে স্বামী যদি নপুংসক হয়, সে তার স্ত্রীর যৌবিক চাহিদা বা তার দৈহিক যে চাহিদা সেটা যদি সে পূরণ করতে অক্ষম হয়, এমন নপুংসক স্বামী, পৌরসত্বহীন স্বামীকে স্ত্রী তার অভিভাবকদের মাধ্যমে তালাক দিতে পারবেন। এরপরে স্বামী তার স্ত্রীকে ভরণ পোষণ না দেন, খোরপোশ না দেন, যোগাযোগ না রাখেন, তাহলে স্ত্রী তার অভিভাবকদের, অর্থাৎ ওই মহিলা, ওই নারী তার অভিভাবকদের মাধ্যমে তাহলে স্বামীকে সে তালাক দিতে পারবে। যদি কোনোভাবেই, যেমন দীর্ঘদিন হয়ে গেল সে তার প্রয়োজন পুরা করছে না, অর্থাৎ তাকে তার বস্ত্র, তার অন্ন এই ব্যবস্থা সে করে দিচ্ছে না, তার থাকার ব্যবস্থা করছে না, খাওয়ার ব্যবস্থা করছে না, যোগাযোগ করছে না, কোনো ধরনের যোগাযোগ বা সম্পর্ক রাখছে না, এরকম যদি হয় সেই ক্ষেত্রে অভিভাবকদের মাধ্যমে কোনো নারী তার স্বামীকে, স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারবেন।
যদি স্বামী নিরুদ্দেশ হয়ে যায়, নিরুদ্দেশ হয়ে গেল, দীর্ঘদিন নিরুদ্দেশ রইল, তার আর কোনো যোগাযোগ পাওয়া গেল না, এমতো অবস্থায় যদি এই মহিলার এরকম কোনো প্রয়োজন হয় যে তার জীবন জীবিকার তাগিদে, তার ইজ্জত সম্ভ্রম বাঁচানোর প্রয়োজনে তাকে যদি কোনো পুরুষের সাথে বা নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়, তাহলে অভিভাবকদের মাধ্যমে ইসলামী শরিয়াতের নিয়মতান্ত্রিক পদ্ধতিতে সে তার স্বামীকে তালাক দিতে পারবে। তবে আমাদের দেশে অনেকে প্রবাসে থাকেন, দীর্ঘদিন প্রবাসে থাকেন। হ্যাঁ, প্রবাসে স্বামীরা থাকতে পারেন স্ত্রীদেরকে রেখে। সেই ক্ষেত্রে স্বামী এবং স্ত্রীর সাথে একটা উভয়ের সাথে একটা বোঝাপড়া হচ্ছে যে আমাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যতের জন্য, আমাদের ভবিষ্যৎ সুখ শান্তির জন্য, আমাদের জীবন জীবিকার প্রয়োজনের জন্য আমি 1 বছর, 2 বছর, 5 বছর বাহিরে থাকব। সেই ক্ষেত্রে স্বামী তার স্ত্রীর সাথে যোগাযোগ রাখছেন, স্ত্রীকে ভরণ পোষণ দিচ্ছেন, তার সম্মতিতে সে উভয়ের প্রয়োজনে, উভয়ের সন্তান অথবা উভয়ের ভবিষ্যৎ কল্যাণের জন্য যদি স্বামী এরকম দীর্ঘদিন বাহিরে থাকেন, স্ত্রীর সাথে সম্পর্ক থাকে এবং তার যদি ভরণ পোষণ দিতে থাকেন, তাহলে কোনো অবস্থাতেই স্ত্রী বা কোনো নারী তার স্বামীকে তালাক দিতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে, সব ক্ষেত্রেই অভিভাবকের কথা কেন আসলো? দেখুন, নারীদেরকে যদি অভিভাবক ছাড়া তালাক দিতে বলা হয়, আজকে আমরা সামাজিক যে অবস্থা, নৈতিক যে অবক্ষয় আমরা দেখতে পাচ্ছি, প্রচুর তালাক হচ্ছে। আর মহিলারা যদিও ধৈর্যশীলা, কিন্তু মহিলারা অনেক সময় অধৈর্য হয়ে যান, কোনো একটা বিষয় হঠাৎ করে ভুল বুঝেন এবং হঠাৎ করে রাগ করে তারা তালাক যখন তখন দিয়ে ফেলেন। তো ইসলামের শরীয়ত যদি একচ্ছত্রভাবে নারীকে তালাকের হুকুম দিয়ে দেয় বা অধিকার দিয়ে দেয়, তাহলে দেখা যাবে যে আমাদের দেশে কোনো ঘরেই বৈবাহিক সম্পর্ক টিকবে না। সে নারী তার মায়ের প্ররোচনায়, তার বোনের প্ররোচনায় অথবা অন্য কোনো প্ররোচনায় কথায় কথায় সে তার স্বামীকে তালাক দিয়ে দেবে। এমন নারীও নাউজুবিল্লাহ আমাদের দেশে আছে যে পারলে দিনে 3 বারও স্বামীকে তালাক দিয়ে দেয়। সুতরাং ইসলামের শরীয়ত নারীকে আটকে রাখেনি, তাকে তার স্বামীকে প্রয়োজন হলে তালাক দেওয়ার অনুমতি ইসলামের শরীয়ত দিয়েছে, তার প্রতি জুলুম করেনি, কিন্তু সে তালাকটা হতে হবে ইসলামের শরীয়ত বর্ণিত পদ্ধতিতে। স্বামী যদি নপুংসক হয়, পৌরসত্বহীন হয়, অথবা স্বামী যদি নিরুদ্দেশ হয়ে গিয়ে থাকে এবং অথবা স্ত্রীর যদি কোনোভাবেই ভরণ পোষণ না দেয়, দীর্ঘদিন বিদেশে বাহিরে থাকে, এরকম অবস্থায় স্ত্রী তার স্বামীকে তালাক দেবে, কিন্তু সেটা অবশ্যই তার অভিভাবকদের মাধ্যমে দেবে। নিজে নিজে একাকী অথবা গোপনে এরকম কোনো তালাক স্বামীকে দিবে এই অধিকার ইসলামী শরীয়ত নারীকে দেয়নি। নারীর প্রয়োজনে ইসলামী শরীয়ত তার অধিকার দিয়েছে। আশা করি বিষয়টা আপনারা ভালো করে বুঝতে পেরেছেন।